আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে সকালে আবহাওয়াটা অনেক মেঘলা, তো আমরা সকাল সকাল কাজে লেগে পড়েছি, কারণ আমাদের বাড়িতে নতুন একজন আসতে চলেছে।
কি পোকা
তো সেটা এখন জানাবো না, নেক্সট ব্লগে আপনারা সবাই জানতে পারবেন আমাদের বাড়িতে কে এসেছে বা কে আসছে।
দেখতে পাইনি আমি।
তো আমরা এই খড়িগুলো অন্য জায়গায় নিচ্ছিলাম, আর এখানে খড়ি নিতে যে একটুর জন্য দুর্ঘটনা হতে যে হয়নি।
ওটা গায়ে পড়বে তার না, ওটা এখনই কি ক্ষতিটা হয়ে যেত।
তো এ তো আমার ছেলে এখানে ইটগুলো সব সাজাচ্ছে।
নেংটি মারা তো সেই স্টাইল।
আমার ছেলেটা মাশাআল্লাহ অনেক শক্তিশালী, আর ওর কান ক্লান্তি বলে কিছু নেই।
জাতের ছেলে
বাড়িতে সবার আগে ও ওঠে, ফজরের আজান যখন দেয় তখনই ওঠে ঘুম থেকে, উঠে আমাকে ডাকতে আসে, আম্মু ওঠো।
লুঙ্গি খুলে গেল। পা পানি আসলে এই নুনদাগুলো ভিজে যাবে না,
তো ওর মিষ্টি কণ্ঠ শুনে আমার ঘুম ভাঙে। তো তার জন্য আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি।
চুলা পাড়া তুললেই তো হতো।
আমার ভালো থাকার শক্তি ওই। আমার খুব ভালো লাগে যখন ও আমার সাথে খুনসুটি করে, দুষ্টুমি করে, মাঝে মাঝে রাগও হয়।
বের করে
খুব দুষ্টু আমার ছেলেটা। তো এখানে ও কথা শুনছিল না, সেজন্য আমি বলছি আমি আর একটা কাজও করব না, তুমি করো সব।
হাই রে দুঃখ রে। হ্যাঁ তুই ধোয়া, আমি নামা দিচ্ছি। তোরা কি বুদ্ধি, ছাদের নিচ থেকে নুন্দা এখন ফাঁকা ছাদের রাখছিস যায়, তোরা কি বুদ্ধি রে।
তো আমাদের কপাল ভালো যে সব খড়ি ঠিক করার পরে বৃষ্টি এসেছে।
বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করলে অসুখ হবে মামা।
আর বৃষ্টির পরে গাছপালা দেখতে অনেক সুন্দর লাগে। তো এখন আমরা রান্নাবান্না শুরু করে দেব। আর এই তো আমাদের হেসেল, আমাদের হেসেলটা অনেক খোলামেলা, সেজন্য বৃষ্টির পানি চলে আসে, সেজন্য এই পর্দাগুলো দিয়ে দিয়েছি, চট যেটা বস্তা কেটে সেলাই করেছি সেগুলো দিয়েছি। আর এই তো আমার শ্বশুর মশাই একটা মুরগি নিয়ে এসেছে, তো সেটাই এখন পরিষ্কার করছি। আমার ননদ কাটছিল মুরগিটা। তো বৃষ্টির দিনে কষা মাংস খেতে সবারই ভালো লাগে। তো আমরাও আজকে বৃষ্টি হচ্ছে, কষা মাংস হবে আমাদের বাড়িতে, অনেক ভালো লাগছে।
আর এই তো ওর দুষ্টুমির তো কোনো শেষ নেই, এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে ওটা।
এটা কি বানাছো গাড়ি? গাড়ি ওগুলো তুলো, তুলে সুন্দর করে ইয়ে করো, মুছো।
এবার গাড়ির ওপরে এক জোগাড় পলিথিন, কাপড় কি কি দিয়েছে, তো এগুলো সরাতে বলছিলাম।
এমনি দাঁত খাতে না, এগুলো কি নোংরা পলিথিন মলিথিন।
আর ওরা আজকে দাওয়াত খেতে যাবে, সেজন্য ওকে রেডি হতে বলছিলাম।
বৃষ্টির পরে ভালোই আবহাওয়া। হাসা আছে এখানে।
আর দেখতে এসেছি আমাদের মুরগি রান্না কত দূর। তো মুরগি রান্না প্রায় হয়ে এসেছে। তো এই তো আমার ছেলে এখন চলে যাচ্ছে দাওয়াত খেতে তার দাদুর সাথে।
এটা আবার কে? চশমা তোর কি করছে?
বাড়ি কি সাদা গরিব মানুষ।
তোর তো মুখত কিছু আটকে না।
আমি তো আমি তুমি বুঝাচ্ছি। থাক দাও তুমি।
ছোট্ট কেমন লাগছে আমরা আমরা দুজন বিয়ে করতে যাচ্ছি, সেজনের বউ আমার।
তো ওদেরকে বিদায় দেওয়ার পর আপনাদের ভাইয়াকে খেতে দিয়ে দিয়েছি। আর এ তো এখানেও খেতে বসে পড়েছে। মাংসটা অনেক মজা হয়েছিল, আমি সালাদও করেছি সাথে। আর বৃষ্টি হলে আমি পাঁপড় ভাজি, আলুর পাঁপড় খেতে আমার অনেক ভালো লাগে। আর ভিডিওটা এ পর্যন্তই।
পাপড় নেবে নাকি নেবে না?
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এক কেজি মাংস, দু কেজি মাংস।
আর দেখা যাচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।